আচ্ছা, BTS কি হারাম? BTS নাস্তিক, BTS বিধর্মী, এই কথাগুলো তো তোমরা কারোর না কারোর মুখ থেকে তো অবশ্যই শুনে থাকবে। তো এখন কথা হচ্ছে, BTS কি আমাদের মুসলিমদের জন্য হারাম? আমরা মুসলিম হয়েও কি BTS কে সাপোর্ট কিংবা অনুসরণ করতে পারবো? তো এই কথার উত্তর হলো হ্যাঁ, অবশ্যই আমরা BTS কে অনুসরণ করতে পারবো। কারণ আমাদের নবীজিও কিন্তু বিভিন্ন কাফের মুশরিকদের সাথেও চলাফেরা করতেন, তাদের সাথে সুসম্পর্ক রাখতেন। হ্যাঁ, এটা ঠিক যে BTS রা অন্য ধর্মের মানুষ, কিন্তু তাদেরকেও তো মহান আল্লাহ তাআলা তার বান্দা হিসেবেই দুনিয়াতে পাঠিয়েছে। তাই একজন মানুষ আরেকজন মানুষের জন্য কিছুতেই হারাম হতে পারে না। কিন্তু হ্যাঁ, ইসলামে তো গান বাজনা হারাম এবং নিষিদ্ধ। তাই আমরা যারা মুসলিম আর্মি রয়েছি তাদের অবশ্যই উচিত যে গান বাজনা থেকে বিরত থাকা। হ্যাঁ, আমি 100 বার বলবো যে এটিকে তোমরা বয়কট করো, কারণ ইসলামে মিউজিক হারাম। কিন্তু BTS মানে একজন মানুষ আরেকজন মানুষের জন্য কিছুতেই হারাম হতে পারে না। তো যাই হোক, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আমি আশা রাখছি যে তোমরা সবকিছু ক্লিয়ার ভাবে জানতে পেরেছো এবং বুঝতে পেরেছো। আর ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আল্লাহ হাফেজ।